আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি শেয়ার করব, নবাবী সেমাই। এর জন্য আমি গরুর দুধ নিয়েছি দুই কেজি, দুটি দারচিনি এবং এলাচ নিয়েছি দুই টুকরো করে। এটাকে আমি ভালো করে এখন জাল করে দেড় কেজি করে নিব দুধটাকে। সাথে আমি চিনি দিয়ে দিব ভাতের চামচের দুই দুই টেবিল চামচ দুই চামচ এবং জাল করে নিব দুধটা ভালো করে। এখন জাল হয়ে গিয়েছে, এখন চুলাটাকে বন্ধ করে দুধটাকে ঠান্ডা হতে দিব। আমি এখন সেমাই নিয়েছি তিনশো গ্রাম এবং এটা হচ্ছে অলিম্পিয়ার স্পেশাল লাচ্চা সেমাই। আপনারা দেখতেই পাচ্ছেন ওরা সব কিছু দিয়ে দেয়, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। ভাজার জন্য আমি পঞ্চাশ গ্রাম বাটার নিয়েছি। একটা গরম কড়াইয়ের মধ্যে বাটারটা দিয়ে দিলাম। বাটারটাকে গলিয়ে এখন আমি সেমাইগুলোকে দিয়ে দিব। এখন আমি সেমাইটাকে কড়াইয়ে দিয়ে দিলাম। চুলায় দিয়ে আস্তে জালে খুব মচমচো করে ভেজে নিব। সেমাইটা যদি আপনারা একটু ভেজে নেন তাহলে খেতে খুবই মজা লাগে, খাওয়ার সময় কামড়ের মধ্যে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসে। তা ঠিক আছে, তাহলে চলুন, এখন অলরেডি আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আবার বাটারটা রেডি করছি। ঠান্ডা করা দুধ দুধটা দিয়ে এখন আমি আমি এখন একটা কনডেন্স মিল্কের অর্ধেক কনডেন্স মিল্ক দিয়ে দিব, প্রায় হাফ কাপের মতো। এখন আমি দুধের সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। এই পাউডারগুলোকে এখন আমি ভালো করে দুধের সাথে মিক্সড করে নিব। তারপরে আমি চুলায় এটাকে জাল দিতে থাকব। জাল দিলে একটা খুব ঘন একটা ডো তৈরি হয়ে আসবে, একটা ব্যাটারের মতো তৈরি হবে নবাবী সেমাইয়ের। তাহলে চলুন এখন আমি প্রথমেই চুলাটাকে একটু হাই হিট করে দিতে হবে এবং খুবই ঘন ঘন নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এখন আমি খুব ঘন ঘন নাড়ব এবং ডোটা খুব ঘন হয়ে আসলে আমি ডোটাকে নামিয়ে ফেলবো। কিন্তু আপনারা ইচ্ছে করলে এটাতে গুঁড়া দুধও দিতে পারেন। আমি যেহেতু দেড় কেজি দুধ দিয়েছি এই জন্য আমি গুঁড়া দুধটা আজকে দিব না। আপনারা গুঁড়া দুধ দিলে আবার একটু ভালো লাগে আর একটু মজা হয়।
ডোটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে এবং বাটারটা যাতে তলায় লেগে না যায় আমি চুলাটাকে এখন ডিম করে দিচ্ছি এবং একটু ঘন হলেই আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি সেমাই তৈরি করার জন্য আমি একটা সার্ভিং বলে ভেজে রাখা সেমাইগুলোকে সেট করে নিচ্ছি এবং অল্প অল্প করে এই সেমাইয়ের উপর তিন ধাপে আমি ডোটাকে ঢেলে নিব। আপনারা নবাবী সেমাইয়ে স্যাফরন দিতে পারেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। যেহেতু আমার সেমাইয়ে আগেই স্যাফরন দেওয়া, এটা অলিম্পিয়ার স্পেশাল লাচ্চা সেমাই, এই জন্য আমি আলাদা করে কোনো স্যাফরন দিলাম না। এখন আমি অল্প অল্প করে একটা চামচ দিয়ে সেমাইয়ের উপর আমি ডোটা ঢেলে দিচ্ছি। আমি আবারও সেমাই সেট করছি ডোয়ের উপরে, ব্যাটারটার উপরে সেকেন্ড লেয়ার দিচ্ছি। এবার আমি সেমাইয়ের উপরে থার্ড লেয়ার দিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই নবাবী সেমাইয়ের রেসিপিটা পছন্দ হয় তাহলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার দিবেন। ধন্যবাদ। এখন আমি গার্নিশ করার জন্য পেস্তা বাদাম এবং কাঠবাদাম ও কাজু বাদাম দিয়ে গার্নিশ করব। অলরেডি আমার নবাবী সেমাই এখন ডান। এখন আমি সেমাইটাকে কিছুক্ষণ রেফ্রিজারেটরে রাখবো, একটু ঠান্ডা হলে আমরা কেটে কেটে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ পর আমি ফ্রিজ থেকে বের করেছি, এখন আমি কেটে সার্ভ করব এবং খুবই সুস্বাদু হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। দেখুন আমি কেটে নিচ্ছি এবং সার্ভ করছি। প্লিজ আমাকে সাপোর্ট করুন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।